লায়ন্স ইন্টারন্যাশনালের দ্বিবার্ষিক ডিস্ট্রিক্ট পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। এদিন উত্তর দিনাজপুর জেলার কানকির রামদেব মন্দিরের সভাকক্ষে আয়োজিত 322 এইচ ডিস্ট্রিক্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মোট 64টি শাখার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সারা বছর ধরে লায়ন্স ক্লাবের বিভিন্ন শাখা সংগঠনগুলির পক্ষ থেকে সেবামূলক কাজ করা হয়ে থাকে। তারই নিরিখে প্রতি বছর বিভিন্ন বিভাগে সেরা ক্লাবগুলিকে পুরস্কৃত করা হয়। এদিন বিভিন্ন বিভাগের সেরাদের হাতে মোমেন্টো তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন শিলিগুড়ি সংগঠনের লায়ন নির্মল গিদ্রা, মালদার সংগঠনের লায়ন জে কে মহেশ্বরী সহ অন্যান্যরা। এছাড়াও এদিন ডালখোলা প্রেস ক্লাব এবং ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের প্রতিনিধিদের হাতে স্মারক তুলে সম্মানিত করা হয় লায়ন্স ক্লাবের পক্ষ থেকে।
লায়ন্স ইন্টারন্যাশনাল যে ওয়ার্ল্ডের সবথেকে বড় এনজিও, লায়ন্স ইন্টারন্যাশনালে আমাদের এটা 322H এর প্রোগ্রাম। 322H মানে এরিয়াটা কভার করছে দার্জিলিং টু দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, মাঝখানে শিলিগুড়িটা বাদ দিয়ে বাগডোগরা থেকে নিয়ে আপনার বালুরঘাট। আমাদের 64 ক্লাবস আছে ডিস্ট্রিক্ট 322H এর। সারা বছর যা প্রোগ্রাম হয় তার আজকে অ্যাওয়ার্ড সেরেমনি। আজকে তাদের পারফরমেন্স অনুযায়ী প্রত্যেকটি ক্লাবকে, আজকে 64টি ক্লাব এখানে প্রেজেন্ট আছে। 64টি ক্লাবের বিভিন্ন ডিগনিটারিজদেরকে, বিভিন্ন মেম্বার্সদেরকে তার সারা বছরে যে কাজ করে তার অনুযায়ী আজকে আমরা প্রাইজ দিচ্ছি।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।